নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের এই মুহূর্তে সেরা ইন্ডিয়ান ডিফেন্ডার যে anwar Ali, সেটা তোমরা সকলেই জানো। তো এবার এই anwar Ali যে মোহনবাগান ছাড়তে পারে সেটা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম। এবার ব্যাপার হচ্ছে আনোয়ার আলীর দল ছাড়ার কারণ হিসাবে উঠে এসেছিল কিন্তু তার গেম টাইমের অভাব। কিন্তু আনোয়ার আলীর এজেন্ট বা গুরু যাই বলো না কেন, সেই রঞ্জিত বাজাজ কিন্তু আনোয়ার আলীর মোহনবাগান ছাড়া নিয়ে অন্য কথা বলছে। তো তোমরা প্রায় সকলেই জানো আনোয়ার আলীকে কিন্তু মোহনবাগান পার্মানেন্ট ডিলে সাইন করায়নি, তাকে দিল্লি এফসি থেকে 4 বছরের জন্য লোন ডিলে সাইন করানো হয়েছিল। কিন্তু ফিফার নতুন নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ারকে 1 বছরের বেশি লোন ডিলে নেওয়া যাবে না। তাই মোহনবাগানের অনিচ্ছা সত্ত্বেও আনোয়ার আলীকে মোহনবাগান কিন্তু ধরে রাখতে পারেনি, তাকে ছাড়তে বাধ্য হয়েছে। তো এবার কিন্তু আনোয়ার আলীকে যে কেউ রাজি করিয়ে সই করাতেই পারে, সেটা মুম্বাই হতে পারে বা East Bengal হতে পারে বা মোহনবাগানও হতে পারে, যে কোনো ক্লাব কিন্তু তাকে একটা লোভনীয় অফার দিয়ে সাইন করাতেই পারে। তো দেখা যাক মোহনবাগান আবারও আনোয়ার আলীকে দলে ফিরিয়ে আনতে পারে কিনা। তো এবার যদি আমরা কথা বলি Molina র ভাবনা নিয়ে, তো সেখানে শোনা যাচ্ছে Molina তার পছন্দের দুই সেন্টার ব্যাককেই প্রথম থেকে খেলাবে এবং আরমান সাদিকিকেও আপাতত ডুরান্ড কাপ পর্যন্ত দেখে নিতে চাইছে। অর্থাৎ ডুরান্ড কাপে সাদিকু যদি ভালো পারফরমেন্স দেখাতে পারে তাহলে তাকে রেখে দেওয়া হতে পারে। আর এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে বলবো মোহনবাগান কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নিতে চলেছে, কারণ আমরা জানি ISL এর প্রতিটি দল 4 জন বিদেশি খেলাতে পারবে। সেখানে যদি Molina সেন্টার ব্যাকেই দুজন বিদেশিকে খেলিয়ে দেয় তাহলে বাকি থাকলো আর দুজন বিদেশি। সেখানে তোমার দিমিত্রি পেত্রাতোস তো থাকছেই, তাহলে 4 জন বিদেশির মধ্যে বাকি থাকলো আর একটা স্পট, সেখানে কাকে খেলাবে? প্রথমত একটা স্ট্রাইকার তো খেলাতেই হবে, যেখানে তোমার জেসন কামিন্স, জ্যামি ম্যাকলারেন ও আরমান সাদিকু তিনজন হয়ে যাচ্ছে। তো এবার আরমান সাদিকুর ব্যাপারটা যেহেতু একটু ঝুলে আছে, তাই সাদিকুকে যদি আমরা বাদও দিই তাহলেও জেসন কামিন্স ও জ্যামি ম্যাকলারেনের মধ্যে একজন তো খেলবেই, তাহলে কিন্তু আমাদের বিদেশি কটা পূরণ হয়ে যাচ্ছে। তো এবার প্রশ্ন হলো, তাহলে আমাদের কোয়ালিটি যে একজন বিদেশি মিডফিল্ডার দরকার, তাকে কি তাহলে সই করানো হবে না? তাহলে আপুইয়াকে কি দিয়েই কাজ চালাতে চলেছে? আর Molina র এই প্ল্যানটা কি সত্যি আদৌ কাজে আসবে? আমার তো মনে হয় মোহনবাগানের সামনে বিপদ আসন্ন। তাছাড়া মোহনবাগানের কাছে এই মুহূর্তে 4-4টে স্ট্রাইকার আছে, Jason Cummings, Dimitri Petratos, Jamie Maclaren ও আরমান সাদিকু। যদিও পেত্রাতোস একটু পিছন থেকে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাও এতগুলো স্ট্রাইকার নিয়ে Molina কি করতে চলেছে? তাছাড়া ভালো একটা মিডফিল্ডার না থাকলে এএফসি কাপে কিভাবে ভালো রেজাল্ট আসতে পারে? নাকি এএফসি কাপ নিয়ে Molina অতটাও সিরিয়াস নয়? সত্যি বলতে মলিনার চিন্তাভাবনা কি সেটাই বোঝা যাচ্ছে না। যদিও বোঝার মতো ক্ষমতা আমাদের এখনো হয়নি, কারণ মোহনবাগান ম্যানেজমেন্টে অনেক বড় বড় মাথারা বসে আছে, তাই তাদের সিদ্ধান্তটা আমাদের মেনে নিতেই হচ্ছে। আর এই নিয়ে তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এবার যদি আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, যার সঙ্গে মোহনবাগানের জোর করে একটা লিঙ্ক আপ করিয়ে দেওয়া হয়েছে, তো সেই বিদেশি প্লেয়ারটি হলো 32 বছর বয়সী স্কটল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার রায়ান জ্যাক, যার মার্কেট ভ্যালু 8 কোটি টাকা। তো এই রায়ান জ্যাক নাকি মোহনবাগানে আসতে চলেছে। কারণ হিসাবে দেখানো হয়েছে রায়ান জ্যাক মোহনবাগানকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেছে। তো এবার দেখো, রায়ান জ্যাক কিন্তু শুধু মোহনবাগান ছাড়াও জামশেদপুর এফসি, মুম্বাই সিটি এফসিকেও ফলো করেছে। তাহলে সে কি মুম্বাই ও জামশেদপুরের হয়েও খেলবে? তাই রায়ানের মোহনবাগানে আসার ব্যাপারটা পুরো ফেক একটা নিউজ। তবে পরে সে ISL এ আসলেও আসতে পারে, কিন্তু সেটা হয়তো মোহনবাগানে নাও হতে পারে, অন্য কোনো ক্লাবেও হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।